পৃথিবীতে আর কোনো দেশ এরকম আছে কিনা জানি না যে হয়তো একটা দেশের ন্যাশনাল পরীক্ষার রেজাল্ট যখন বের হবে ঠিক সেই দিনই দেখা যায় যে ছেলেমেয়েরা তাদের স্কুলে যাচ্ছে, যারা পাশ করছে তারা আনন্দ উল্লাস করছে, ছবি উঠছে, হই হুল্লোড় করছে, ডাক ঢোল পিটাচ্ছে, আর একদল লোক ছবি তোলার জন্য রেডি হয়ে আছে, ছবি উঠে সেটা ফেসবুকে ছেড়ে দিচ্ছে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছে। কিন্তু অথচ এটুকু চিন্তা করছে না এই একই রেজাল্টের যারা ফলাফল যাদের খারাপ এসেছে, যারা ফেল করেছে, তাদের কান্না জড়িত কণ্ঠ অবস্থা, তারা কিন্তু মুখ দেখাতে পারছে না, এরকম একটা অবস্থা, তারা বাসায় গিয়ে কান্নাকাটি করছে। কিন্তু এটা করা কি ঠিক? একই দিনে উল্লাস করতে হবে, ঢাকঢোল পিটাতে হবে? কেননা আমরা তো যারা ফেল করেছে, যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য কিছু সমবেদনা আমরা জানাইতে পারি। বিষয়টা আসলে কিন্তু আমারও কাছে খুবই দৃষ্টিকটু লাগে যে কেন আমরা ওই দিনই আমাদের কেন উৎসব করতে হবে, যারা ওই দিনই অকৃতকার্য হয়েছে আমরা ইচ্ছা করলেই তাদেরকে কিন্তু সমবেদনা জানাতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি এই দিনটাতে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন।